কথাগুলো শুনে খুব ভালো লাগছে আমার।
না না, ঠিক আছে, ঠিক আছে।
ভুবনেশ্বর।
রেগা টুয়েলভ শ্রমিক যারা আছে তাদের কাজের ব্যবস্থা করা, যেমন এর আগে আমরা লক্ষ্য করছি তাদের অন্তত পূজার মাসখানেক আগে থেকে তাদের জন্য ব্যাপক হারে টুয়েলভের কাজ, রেগার কাজ এগুলা হইতো এবং পূজার সময় সাব ডিভিশন লিডার আর একজন বেনিফিশিয়ারি আছে, মূলত চারটা দাবি নিয়ে আপনার কাছে আমরা মিলিত হয়েছি। শুরুতেই যেটা করবো, আমরা সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির পক্ষ থেকে পানিসাগর সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের নিকট চার দফা দাবি সনদের ভিত্তিতে এটা প্রতিনিধি ডেপুটেশনে মিলিত হয়েছে। মূলত আমাদের যে দাবি, দাবিগুলির মধ্যে অন্যতম দাবি হয়েছে গিয়া যে আসন্ন শারদ উৎসবের প্রাককালে রেগা ও টুয়েলভ শ্রমিকদের কাজের ব্যবস্থা করা এবং রেগা শ্রমিকদের অসংখ্য বকেয়া টাকা আছে আমাদের সাব ডিভিশনের দামছড়া ব্লক, পানিসাগর ব্লকে, এই বকেয়া টাকা পুজোর আগে যাতে প্রদান করা। আমরা লক্ষ্য করছি যখন এই রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল, বিশেষ করে দুর্গাপূজা, ঈদ বা বড়দিন এই সমস্ত অনুষ্ঠানকে সামনে রেখে রেগা শ্রমিক, টুয়েলভ শ্রমিকদের ব্যাপক হারে কাজের ব্যবস্থা করা হইত। পুজোর সময় এই ধরনের শ্রমিক অংশের মানুষ যারা, তারা অন্ততপক্ষে সাত আট কোনো কোনো ক্ষেত্রে দশ হাজার টাকার মতন পুজোর আগে তাদের হাতে আসতো। এতে করে পুজোর বাজারও যেমন ভালো হইতো, তাদেরও পারিবারিক জীবন একটা স্বাচ্ছন্দ্যতা বোধ করত। কিন্তু আমরা লক্ষ্য করছি এই সময়ের মধ্যে পুজো হোক, ঈদ হোক, অনুষ্ঠান হোক, চৈত্র সংক্রান্তি হোক, কোনো ক্ষেত্রে রেগার কাজ নাই, টুয়েপের কাজ নাই। এইবারে এখন অব্দি যা খবর নিলাম, রেগার কাজ হয় না বললেই চলে, এবং যা কিছু হয়েছে কয়েকটা পঞ্চায়েতে, এটা আপনার টাকা এখনো পেমেন্ট হইতেছে না। টুয়েপের ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি পানিসাগর নগরে বামফ্রন্ট সরকার থাকার সময় তেরো চোদ্দ অর্থ বৎসরে ত্রিপুরার মধ্যে চ্যাম্পিয়ন হয়েছিল পানিসাগর নগর পঞ্চায়েত।
একশো দিনে পঁচাত্তর দিন যেখানে টুয়েপের কাজ করা গড় হইছে ষাট দিন, কোন কোন শ্রমিক পঁচাত্তর, এমনকি অধিকাংশ শ্রমিক পঁচাত্তর, বাহাত্তর, সত্তর এই ধরনের শ্রম দিবসের কাজ করছে। আজকে রেগার টুয়েপের কাজ পানিসাগর নগরে বারো দিন, তেরো দিন। তাও আমাদের কাছে খবর টুয়েপের নাকি কোনো স্যাংশন স্টেট গভর্নমেন্ট থেকে আসে না। আমাদের যারা ওই যে সম্পদ কর, বিভিন্ন ট্রেড লাইসেন্স ফিস, তার নিজস্ব আয়তে গিয়া ওই সামান্য টুকটাক কাজ করে টুয়েপের। এই হচ্ছে নগরের অবস্থা। রেগার ক্ষেত্রে লক্ষ্য করা গেছে, গত বাজেটে লক্ষ্য করলাম সাতাশি হাজার কোটি টাকা মাত্র বরাদ্দ করছে আমাদের দেশের সরকার। তার মধ্যে দাঁড়াইয়া ত্রিপুরার ক্ষেত্রে নয় হাজার কোটি টাকা গতবারের পেন্ডিং। তাহলে সাতাশি থেকে নয় হাজার যদি বাদ যায়, মাত্র রইল বাহাত্তর হাজার কোটি টাকা। এই ত্রিপুরায় বাহাত্তর হাজার কোটি টাকায় কি কাজ হইব? এই ব্যর্থতা চলছে আমাদের রাজ্যে, এতে করে শ্রমজীবী মানুষের আক্রান্ত হইছে। আমরা মাননীয় মহকুমা শাসকের নিকট আবেদন করছি বিষয়টা যাতে দেখেন। দ্বিতীয়ত যে বিষয়টা হয়েছে কি, এই সময় পানিসাগর সাব ডিভিশনের অন্যতম গুরুত্বপূর্ণ এবং জ্বলন্ত ইস্যু যে আসাম আগরতলা জাতীয় সড়ক, এটা জাতীয় সড়ক না কি এখন বুঝার কোনো উপায় নেই। আপনারা যান দেখবেন, এই সড়কে পানিসাগর বাজারের ব্যবসায়ীরা ব্যবসা যেমন করতে পারতেছে না, বাইরের লোকজন পানিসাগরে আইতেছে না, গাড়ি চলাচলের সমস্যা হইতেছে, প্রতিদিন গাড়ি টুকটুক বাইক এগুলো অ্যাক্সিডেন্ট হইতেছে। নির্বিকার নির্বিকার এই রাজ্যের সরকার, ন্যাশনাল হাইওয়ে দপ্তর, পিডাব্লিউডি বা এই সরকার, আমরা এসডিএম সাহেবের কাছে অনুরোধ করছি যে পুজোর আগে যদি সংস্কারের ব্যবস্থা না হয়, আমরা আমাদের সিপিআইএম এর তরফ থেকে একটা প্রতীকী কর্মসূচি এখানে গ্রহণ করব। কম সময় হলে চাক্কা বন্ধ এবং আমাদের একটা সভা করার মধ্য দিয়া জানান দিতে চাই এই ধরনের ঘটনা রাজ্যের সরকার যে কাজ করতেছে এটা যাতে বন্ধ করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করিয়া মানুষের জীবনের যে চাহিদাগুলো পূরণ করার ক্ষেত্রে রাস্তা সংস্কার করার প্রশ্নে আন্তরিক উদ্যোগ গ্রহণ করে, তার জন্য আমরা অনুরোধ জানাইছি। পাশাপাশি আপনারা দেখবেন গ্রামীণ রাস্তাগুলা, যান আপনি এডিসি যান গ্রাম, এমনকি পিডাব্লিউডি রাস্তাগুলা কি আছে এই রাজ্যে? এখন আমাদের অভিভাবককে কিচ্ছু নাই। রাস্তাগুলা সেই আট বছর আগে যে বামফ্রন্ট সরকারের তৈরি রাস্তা, কে কার রাস্তা মেরামত করবে? রাস্তার মধ্যে আগাছা, রাস্তার ইট খুবলিয়া পড়তেছে, সংস্কার নাই, ইটের রাস্তা মাটি ভরাট হইতেছে, পিচের রাস্তা মাটি ভরাট হইতেছে, গ্রামীণ জীবন ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে সম্মুখীন হইতেছে। আমরা দাবি করছি এই রাস্তাগুলা দ্রুত সংস্কার করা, যাতে পুজোর আগে করা যায়। এখন তো বৃষ্টি টিষ্টি উঠছে, এই রাস্তাগুলা সংস্কারের ব্যবস্থা করা হয়।
তৃতীয়ত, এই সময়ের মধ্যে লক্ষ্য করছি রাজ্যের আর কোনো জায়গায় আছে কিনা আমাদের সন্দেহ হইতেছে। আমরা এসডিএম সাহেবের পরিষ্কার জানাইছি, আমাদের পানিসাগর সাব ডিভিশনে আমরা একটা লাইন যুক্ত করছি, রাজনৈতিক ষড়যন্ত্র কি করতেছে, Antyodaya ration card, B P L ration card, তারপরে অ্যাড হক বিপিএল যে কার্ডগুলা বামফ্রন্ট সরকার থাকার সময় যে কার্ডগুলা দিছে, অসংখ্য মানুষ দুই টাকা ধরে চাল পাইতেছে। হ্যাঁ, তাদের সরকার আসার পরে দুই টাকা দিতে লাগে না, ফ্রি পাইতেছে, দুই টাকা সাবসিডি দিছে, ঠিক আছে। কিন্তু এখন লক্ষ্য করা গেছে এই কার্ড সাধারণ গরিব মানুষ তাদের বাদ দিয়া যারা বিজেপি দলের পক্ষে আছে তাদেরই বাছাই করিয়া বাড়ি, বিল্ডিং, ঘর, বিল্ডিং, তার অর্থনৈতিক অবস্থা ভালো, তারে এটা ট্রান্সফার করতেছে আর গরিব মানুষের বাদ দিতেছে। আমার সামনে, আমার পাশে ওই ভদ্রমহিলা, ওনার নাম ববিতা দাস, উনি পূর্ব রুয়া গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম এর প্রতিদ্বন্দ্বিতা করছিলেন পঞ্চায়েত ভোটে, মানুষ ওনারে মেম্বার নির্বাচিত করছে, পঞ্চায়েতের প্রতিনিধি। উনি মানুষের বাসায় কাজ করে, তিনটা সন্তান, স্কুলে পড়াশোনা করার সুযোগ নাই, স্বামী অসুস্থ, উনার অন্তোদয় রেশন কার্ড, উনার নামে নোটিশ গেছে যে রেশন কার্ডটা নাকি সারেন্ডার করতে হইব। অদ্ভুত ঘটনা, ভদ্রমহিলা ভয়ে এসডিএম অফিস থেকে আপনার ওই গেছে নোটিশ, ভদ্রমহিলা সারেন্ডার করছে। আজকে জিজ্ঞেস করলাম কেন এই সমস্ত ঘটনা ঘটবে, মানুষের বাসায় বাসায় কাজ করে, স্বামী অসুস্থ, যে ওনার তিনটা সন্তান স্কুলে পর্যন্ত যাইতে পারে না, এই একটা অবস্থার মধ্যে কার্ডটা বাদে। এসডিএম সাহেব জানাইছেন বিষয়টা তদন্ত করবেন এবং আমরা যে এই যে যে অনৈতিকভাবে কার্ডগুলা বাদ দেওয়া হইতেছে এই সমস্ত বিষয় তদন্ত করবেন, আমাদের আশ্বস্ত করছেন। আমরা অভিনন্দন জানাইছি আমাদের সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট। আমরা আশা করি যে অনৈতিকভাবে কোনো ration card, B P L, Antyodaya, ad hoc card যাতে বাতিল না হয়, সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির তরফ থেকে আমরা পরিষ্কারভাবে জানিয়েছি। যদি এমন বাদ যায়, আগামী দিনে এই কার্ড বাদ দিয়া কাদের দেওয়া হয়েছে তার সম্পূর্ণ তালিকা নিয়ে এখন আমরা আট দশ জন আইছি, তখন আট দশ হাজার মানুষ আমরা এই এসডিএম অফিস ঘেরাও করিয়া আমরা এসডিএম সাহেবের কাছে জানতে চাইব কেন এদের বাদ দেওয়া হইল। এই অবস্থা চলছে। বাদ দেওয়ার মুরদ নাই, কিল মারার গুসাই না, এটা মানা যায় না। চার দাবি যেটা আমাদের চার নম্বর, যে এই সময় পূজার প্রাককালে আপনারা জানেন অসংখ্য শ্রমিক, দোকান কর্মচারী, শপিং মলের কর্মচারী, সিকিউরিটি গার্ড বা মার্চেন্ট শপিং মলে তারা কাজ করেন। লক্ষ্য করা যায় পুজোর আগে তাদের যে বোনাস, ওই এগ্রেসিয়া বা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলা খুব দোকান মালিকরা তাদের দেয় না, বা ওই সিকিউরিটি গার্ড যে এজেন্সি পরিচালনা করে তাদের সুযোগ সুবিধা দেয় না। আমরা এসডিএম সাহেবের কাছে জানাইয়ে দিছি যে এই সমস্ত ক্ষেত্রে যারা আছে, সাফাই কর্মী, দোকান কর্মচারী, security guard, merchant shop, shopping মলে যারাই কাজ করে তাদের পূজার আগে তার ন্যায্য পাওনা সহ তার বোনাস, তার সুযোগ সুবিধা সম্পূর্ণরূপে কর্তৃপক্ষ দেওয়ার জন্য মাননীয় মহকুমা শাসক তাতে একটা সঠিক দৃষ্টিপাত করেন এবং এই বিষয়টা তাতে তাদের পাওনা প্রদানের প্রশ্নে উনার উদ্যোগ গ্রহণ করেন, এই আবেদনটুকু জানাইছি। চারটা দাবির প্রতি আমাদের মাননীয় মহকুমা শাসক সহমত পোষণ করেছেন এবং এই চারটা দাবির যৌক্তিকতা স্বীকার করেছেন। পরে চারটা দাবি নিয়ে উনি উনার মানে ব্যক্তিগত উদ্যোগে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে উনি এই বিষয়গুলি তদন্ত করে এবং যে দাবিগুলা এই সময় বাস্তবায়নের ক্ষেত্রে উনার যে সুযোগ, সেই সুযোগকে কাজে লাগিয়ে এই দাবিগুলো পূরণের ক্ষেত্রে আমাদের আশ্বস্ত করেছেন। এই মূলত দাবিগুলো নিয়ে আজকে আমরা এসেছি। আমি শেষে আমি আবার বলতে চাই, সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা আমি আবার উল্লেখ করছি, বিপিএল, অন্তোদয়, অ্যাডক কার্ড, তাদের মানুষের মুখের গ্রাস যারা কেড়ে নিতে চাইছে, দয়া করে বলছি, এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যারা আজ এই খবর দেখবেন, যারা আমাদের বক্তব্য শুনবেন, আমি সেই যারা এই সময় প্রশাসনের শীর্ষে বসে আছেন, নগর পঞ্চায়েতের কর্তা ব্যক্তিরা, বিধানসভার মাননীয় সদস্য, ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রী, এমএলএ, তাদের কাছে সবিনয় আমি আবেদন করে বলছি, আপনারা এত নিষ্ঠুর কেন? কেন গরিব মানুষের মুখের গ্রাস আপনারা কেড়ে নিচ্ছেন? কেন একটা গরিব মানুষ তার ওই দু টাকা দরের চালটা আপনি কেড়ে নিচ্ছেন? দয়া করে বলছি, এই ধরনের অমানবিক নিষ্ঠুর কাজ করবেন না। ক্ষমতায় ভাববেন না সব দিন ক্ষমতায় এইভাবে নিষ্ঠুরতা করে থাকা যায়, মানুষই শেষ কথা বলবে। এই বিষয়ে আপনারা মানুষের প্রতি আন্তরিক হন, মানুষকে সাহায্য করুন, গরিব মানুষের পাশে থাকুন, এই আবেদনটুকু জানালাম। আমরা এই রাজ্যের যারা প্রশাসকের ভূমিকা পালন করছেন তাদের কাছে এই অনুরোধটুকু জানালাম। সংবাদ মাধ্যম আপনারা যারা এসছেন, আপনাদেরকে আমাদের পার্টি মহকুমা কমিটির তরফ থেকে অসংখ্য কৃতজ্ঞতা জানিয়ে এই কথাগুলি বলা শেষ করলাম। নমস্কার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কথাগুলো শুনে খুব ভালো।